নমস্কার, Amal Das Recitation চ্যানেলে জানাই সকলকে স্বাগত। আজকে আমি এসছি রানাঘাটের অদূরে হবিবপুরে। হবিবপুরে মূলত তিনটি মন্দির রয়েছে। এই তিনটি মন্দির হলো একেবারে বারো নম্বর জাতীয় সড়কের পাশে ইস্কন মন্দির, তারপরেই রয়েছে হরিহরানন্দের স্মৃতি মন্দির এবং শ্রী গুরুদেব পরমহংস হরিহরানন্দের জন্মস্থান। আর এই জন্মস্থানেই গড়ে উঠেছে এক সুন্দর মন্দির। আর এই মন্দির দেখলে আপনার মন ভরে যাবে। মন্দিরটি একেবারে নতুন নির্মাণ করা হয়েছে, ঝাঁ চকচকে সুন্দর মন্দির। আপনারা যদি এই মন্দির দর্শন করতে আসেন তবে আপনাদের খুব ভালো লাগবে আশা করি। দেখুন, একেবারে ঝাঁ চকচকে সুন্দর মন্দির, মাঝখানে একটি সবুজ ঘাসের লন, অত্যন্ত মনোরম দৃশ্য এখানকার। রানাঘাট থেকে অটো বা টোটোতে অথবা কলকাতা থেকে বাসে আপনারা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে হবিবপুর বিডিও অফিস স্টপেজে নেমে আপনারা এই মন্দিরে চলে আসতে পারেন। আর এইখানে এলে পরে আপনারা তিনটি মন্দির দর্শন করতে পারবেন। একটি এই মন্দির তিনটি হলো, একটি ইস্কনের মন্দির, একটি শ্রী গুরুদেব পরমহংস হরিহরানন্দের জন্মস্থানের ওপরে নির্মিত সুন্দর মন্দির এবং আরও একটি রামকৃষ্ণ মিশন দ্বারা পরিচালিত আরও একটি মন্দির রয়েছে। আর এই মন্দির দুটো কিন্তু পাশাপাশি। আপনারা যদি সকালে আসেন হবিবপুর ইস্কনে, এখান থেকে প্রসাদের কুপন নিয়ে আপনারা ঘুরে আসতে পারেন আরও এই দুটি মন্দির। আর সুন্দরভাবে আপনাদের একটি দিন কিন্তু এখানে কেটে যাবে এবং এই সমস্ত মন্দিরের দৃশ্য দেখে আপনারা কিন্তু আবার কলকাতায় ফিরে যেতে পারেন। রানাঘাট থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত, অথবা আপনারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকালে চেপে হবিবপুর স্টেশনে নেমে আপনারা অটো বা টোটোতে টোটোতে করে চলে আসতে পারেন চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, যেটি এখন বারো নম্বর জাতীয় সড়কে পরিণত হয়েছে, সেই বারো নম্বর জাতীয় সড়কের বিডিও অফিস স্টপেজে নেমে পায়ে হেঁটে চলে আসতে পারেন ইস্কন মন্দির এবং সেখান থেকে চলে যেতে পারেন আরও এই দুটি মন্দির দেখতে। অত্যন্ত সুন্দর এবং মনোরম এই মন্দিরগুলির দৃশ্য আমি এখন আপনাদের দেখাচ্ছি শ্রী গুরুদেব পরমহংস হরিহরানন্দের জন্মস্থানের ওপরে যে মন্দিরটি নির্মাণ করা হয়েছে সেই মন্দিরের দৃশ্য অত্যন্ত মনোরম এবং নয়নাভিরাম এই মন্দিরের দৃশ্য। আপনাদের আশা করি খুব ভালো লাগবে এই মন্দিরটি দেখতে।